কিভাবে আপনি আপনার ফেসবুকে follow বাটন Add করবেন। অনেক সময় দেখা যায় আমাদের বন্ধু বান্ধবরা এরকম follow বাটনটি Add করে রাখে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে follow বাটনটি। তো কিভাবে আপনি follow বাটনটি সেট করবেন? এক ধরনের অ্যাকাউন্ট আছে এরকম Add ফ্রেন্ড, আরেক ধরনের অ্যাকাউন্ট আছে এরকম follow. তো আপনি কিভাবে follow বাটন Add করবেন, তো আমি আজকে আমার ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি follow বাটনটি Add করতে পারবেন। তো চলেন আমরা আর দেরি করব না, কিভাবে করবেন সেই প্রসেসটি আপনাদেরকে দেখাবো। তো ভিডিও স্কিপ করবেন না, ভিডিও স্কিপ করলে অনেক কিছু হয়তো আপনারা বুঝতে পারবেন না। তো আমার ভিডিও দেখে যদি একটু হলেও আপনাদের উপকার আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন আমরা প্রথমত আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাব। তো আপনার মোবাইল স্ক্রিনে চলে আসবেন। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা কি করবেন, আপনাদের Facebook অ্যাপ্লিকেশনে চলে যাবেন। তো আমি আমার Facebook অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি। Facebook অ্যাপ্লিকেশনে আসার পর আপনারা কি করবেন, আপনাদের প্রোফাইলে চলে যাবেন। তো আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইলে আসার পর আপনারা কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল, এডিট প্রোফাইলের পাশে থ্রি ডট একটি দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখবেন ভিউয়ার্স, ভিউয়ার্সে একটা ক্লিক করে দিবেন। ভিউয়ার্সে ক্লিক করার পর আপনার আইডিতে follow বাটন আছে কিনা আপনারা প্রথমত দেখে নেবেন। যদি follow বাটন না থাকে তাহলে আপনাদের এখানে Add ফ্রেন্ড এটি থাকবে। তো আপনারা কি করবেন, যদি follow বাটন থাকে তাহলে তার করার দরকার নেই, যদি follow বাটন করা না থাকে Add ফ্রেন্ড থাকে তাহলে সেখানে follow বাটন কিভাবে আনবেন। তো এখানে আসার পর আপনারা একটু ব্যাকে চলে আসবেন। আমি ব্যাকে চলে যাচ্ছি। তো ব্যাকে আসার পর আপনার প্রোফাইলটি যদি লক করা থাকে তাহলে অবশ্যই আপনার প্রোফাইলটি আনলক করে রাখবেন। তো আমি আনলক করে নিচ্ছি, যেহেতু আমার প্রোফাইলটি লক করা। আনলক করার জন্য আপনারা কি করবেন, আনলক প্রোফাইল এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আনলক, এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি আবার ক্লিক করে দিলাম। আনলকে এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন আনলক your profile, এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি আবার ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখেন আমার এখানে বলতেছে you unlock your profile. তো এখানে আপনার যখনই আনলক করবেন তখন আপনার প্রোফাইলটি আনলক হয়ে যাবে। আনলকের এই অপশন আসলে আপনার ওকেতে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর আপনারা কি করবেন, এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর আপনারা কি করবেন, এখান থেকে সেটিংসে চলে আসবেন। তো আমি সেটিংসে ক্লিক করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সেটিংস এন্ড প্রাইভেসি, এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটি অপশন আছে, এই অপশনে চলে যাবেন। তো আমি চলে যাচ্ছি। এখানে আসার পর আপনারা কি করবেন, একটু নিচে আসবেন। তো আমি নিচে আসলাম। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন how people find and contact you, how people find and contact you, এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে চলে আসবেন। এখানে আসার পর দেখবেন who can send who can send you friend request, who can send you friend request, অর্থাৎ এখানে বলতেছে কারা কারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। তো এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর যদি আপনাদের এভরিওয়ান সিলেক্ট করা থাকে তাহলে আপনারা কি করবেন, ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনারা সেভ করে দিবেন। তো আমি আবার সেভ করে দিচ্ছি।
সেভ করার পর আপনারা কি করবেন, এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখানে চলে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন followers and public content, followers and public content, এখানে একটি ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর এখানে আপনারা সকল কিছু এখানে who can see your follower on your timeline এটাও পাবলিক করে দিবেন। তো এখানে যত কিছু থাকবে সব কিছু আপনারা কি করবেন, পাবলিক করে দিবেন। তো আমি এখানে পাবলিক করে দিলাম, যেহেতু আমার পাবলিক করা আগে থেকেই ছিল, তো আমি আর করতেছি না। আপনারা একে একে সবগুলো পাবলিক করে দিবেন। তো পাবলিক করার পর আপনারা কি করবেন, এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে এসে একদম আপনাদের প্রোফাইলে চলে যাবেন। তো আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইলে আসার পর আপনারা কি করবেন, আবার থ্রি ডট লাইনে একটি ক্লিক করে দিবেন। থ্রি ডট লাইনে ক্লিক করে দেওয়ার পর আসলে কি আমাদের ফেসবুকে আমাদের প্রোফাইলে কি follow বাটন অ্যাড হয়েছে কিনা সেটা কিভাবে দেখবো, সেটি দেখার জন্য আপনারা কি করবেন, ভিউয়ার্স ভিউয়ার্সে একটি ক্লিক করে দিবেন। তো আমি ভিউয়ার্সে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন এখানে কিন্তু আপনারা আগেই দেখতে পাচ্ছেন, এখানে এই যে follow বাটন দেখতে পাচ্ছেন, এই follow বাটনের জায়গায় কিন্তু Add ফ্রেন্ড লেখা আছে ছিল আগে, এখন কিন্তু follow বাটন চলে আসছে। তো এভাবে কিন্তু আপনি চাইলে আপনার Facebook অ্যাকাউন্টে follow বাটন অ্যাড করতে পারবেন। তো ভিডিও দেখে যদি একটু হলেও উপকার আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখে যদি কিছু না বুঝতে পারেন তাহলে আমাদের ডিসক্রিপশনে গিয়ে আমার নাম্বার দিয়ে দিব, আমার Facebook আইডি দিয়ে দিব, আপনারা আমাকে ওখান থেকে মেসেজ দিয়ে বা আমার সাথে যোগাযোগ করে সম্পূর্ণ বিস্তারিত সবকিছু জেনে নিতে পারেন। তো ধন্যবাদ আজকের মতো।